না, তা করতে দিবানি, তা করতে দিবানি। এই হলো অবস্থা, এটা প্রধান সড়ক মোহাম্মদপুরে, সব থেকে ব্যস্ততম সড়কের অবস্থা এই। এখনো কেদা মাটি।
মাল হয়ে গেছে বেশি, মাল বেশি হয়ে গেছে, এই জন্য উঠে
তো
কি
বেরোচ্ছে, চলে বেরোচ্ছে।
কারা
এই দাঁড়াও মানে,
এলো রাস্তা টানতে
এই দাঁড়াও, ট্র্যাক্টর যায় নাই।
না, এই সব
আর কেউ কিছু বলবেন?
আশরাফুল ভাই, আশরাফুল ভাই
এই ইরা করে, এই এই রফিকুল করে।
আছে, ও আছে।
হ্যাঁ, আচ্ছা উমর কিছু বলবি?
বলছে
এ রফিকুল করে।
আচ্ছা আশরাফুল
হ্যাঁ
ভাই, আশরাফুল ভাই আমাদের পক্ষে তো আশরাফুল ভাই
বলেন বলেন।
মানে কি,
তো কেবল আইলে তো জানেই না, দেখতেছেন অবস্থা।
বুঝছে।
আমি কারো দেওয়ার ব্যবস্থা করি না মানে। এই সোহাগ, এই সোহাগ, বনিক বনিক
হ্যালো,
আসো, কিছু বলো, ভাষণ দিয়ে যাও, ভাষণ দিয়ে যাও।
এই পাশে আসেন, এই পাশে আসেন,
এই পিয়নো সাহেব বলে এই কাজ দেখছে, ওই জায়গা দাঁড়ায় পড়ে দেখছে বলে।
হুম, বলো।
এই পাশে দাঁড়ান, মানে
ওই ওই পাশে থাক,
যান পাশে।
তোমরা গেলে ওই পাশে যাও।
মানে আগে জিজ্ঞেস করতে হয় যে রাস্তা এরকম উঠে যাওয়ার কারণ কি মনে হয়? যে অপরিষ্কার, মানে ময়লা আবর্জনা ছিল, কাদা পানি ছিল, সেটা সুন্দর করে পরিষ্কার না করার কারণে, ভিটামিন কম দেওয়ার কারণে, সব মিলে কেমন কি অবস্থা? আর তোমাদের মানে স্থানীয় স্থানীয়দের মানে এই এই কাজ কি এইভাবে চলবে, নাকি স্থানীয়রা কি চাই, বণিক কল্যাণ সমিতি কি চাই?
ভাই গাড়িটা ছেড়ে দেন।
ওরা বলবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ মোহাম্মদপুর প্রেস ক্লাবের সাহসী সাংবাদিক হিসেবে খ্যাত বন্ধু এস আর হান্নানকে। আমরা এই রাস্তা নিয়ে দীর্ঘদিন ধরে ভোগান্তিতে ছিলাম। ভোগান্তিতে থাকার পর এই রাস্তার উন্নয়ন কাজ শুরু হয়। শুরু হওয়ার প্রথম থেকে আমরা লক্ষ্য করতে পারি এই কাজের নানা ধরনের অনিয়ম। প্রথমে যখন আমরা অনিয়মে বাধা দিয়েছিলাম তখন বালুর পরিবর্তে মাটি ব্যবহার করা হয়েছিল এবং পরিত্যক্ত কিছু খোয়া, এগুলো দেখে আমরা বাধা দেওয়ার পরে সেটা সংস্কার করা হয়েছিল। এবং বর্তমান যে আজকের যে পরিস্থিতি, আমি ফেসবুকের মাধ্যমে দেখতে পেলাম যে এলাকার উৎসুক জনতা এই রাস্তার কাজে বাধা সৃষ্টি করছে। আমরা এসে দেখতে পাচ্ছি যে পরিত্যক্ত অবস্থায় দীর্ঘদিন বৃষ্টি কাদার কারণে যে রাস্তা সংস্কার করা হয়েছিল, সেই সংস্কারের মানে সুন্দর এবং সুষ্ঠুভাবে সেই সংস্কারটা হয় নাই, যার কারণে রাস্তার কাদা ধুলাবালির উপর দিয়ে আজকে যে পিচ এবং খোয়া দিয়ে গেছে, এটা জনগণ মেনে নিতে পারতেছে না। এবং এর নিচেই যে একটা কোট, যেটা তোমার হচ্ছে ওই বিটুমিন বলে, বিটুমিন দেওয়ার কথা ছিল, টোটালি এই রাস্তায় কোনো মানে কোনো পরিষ্কার রাস্তা অপরিষ্কার থাকার কারণে রাস্তা পরিষ্কার করা হয় না এবং সুন্দরভাবে পরিষ্কার করে বিটুমিন না দেওয়ার কারণে এই রাস্তা উৎসুক জনতা হাত দিয়েই পিচ তুলে ফেলতেছে, এটা আমরা দেখতে পাচ্ছি। আমরা এলাকাবাসী পক্ষ থেকে আমি এই সদর ইউনিয়ন পরিষদের একজন জনপ্রতিনিধি হিসাবে জনগণের দাবি নিয়ে আমি কথা বলতে চাই এবং জনগণের সেই কথাটা হচ্ছে এই রাস্তা আমাদের, এই মোহাম্মদপুর আমাদের, আমাদের ভালো কাজের দায়িত্ব আমাদের। আজকে যে ঠিকাদারি প্রতিষ্ঠান এই কাজটি করতেছেন, আমি মোহাম্মদপুরের সর্বসাধারণের পক্ষ থেকে আপনার উদ্দেশ্যে এতটুকুন বলতে চাই যে মোহাম্মদপুরের সাধারণ মানুষকে ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না। আমরা এখন সচেতন। আমরা আপনার কাছ থেকে এই রাস্তার কাজ মোহাম্মদপুর বাজার বণিক সমিতির সকল সদস্য আমার সঙ্গে একমত আছে। আমরা বাজার বণিক সমিতি এবং স্থানীয় জনসাধারণ মিলে এই কাজের বাধা সৃষ্টি করেছি। এই কাজ যাতে পরবর্তীতে শিডিউল অনুযায়ী রাস্তায় মান উন্নয়নের যে ধারাবাহিকতা বজায় রেখে কাজের মান ভালো করার জন্য যা করার স্থানীয় জনগণ আপনাদের সার্বিক সহযোগিতা করবে এবং আপনারা সেভাবে কাজটা সম্পূর্ণ করবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করি। পুনরায় যদি এই রাস্তার কাজ যেভাবে এটা মানে অব্যাহত থাকে, সেই ক্ষেত্রে মোহাম্মদপুরের জনগণ বড় ধরনের প্রতিবন্ধকতা এবং প্রতিরোধ গড়ে তুলবে, এই আশা ব্যক্ত করে আমি সবার।
মানে আমরা এরমের করছি না, আমাদের
বিশ্রী নোংরা।
মানে এরা এইগুলো দিচ্ছে না, ওই ভিটামিনটা দিচ্ছে না, তা আমরা এরমের কানা বসাইতে
ভ্যানা লাগারে, ভ্যানা লাগারে।
এক ভ্যানালারে।
হ্যাঁ, উঠো কেন?